পান একটি অর্থকরী ফসল। এটি গোলমরিচ পরিবারভুক্ত লতা জাতীয় গাছ। এর ভেষজ গুণও রয়েছে। দেশের প্রায় সব জেলাতেই পান চাষ হয়ে থাকে। উৎপাদিত পান দেশের চাহিদা পূরণ করে রপ্তানিও করা হয়। পান চাষ করে অনেকেই বেশ লাভবান হচ্ছেন। ময়মনসিংহ জেলাধীন নান্দাইল উপজেলার উত্তর বাতুয়াদি গ্রামের মোহাম্মদ চান মিয়া এ ধরনের একজন সফল পান চাষী। তিনি লাল ডিঙি জাতের পানের চাষ করছেন। তার চাষ পদ্ধতি সম্পূর্ণরূপে নিরাপদ এবং বিষমুক্ত। তিনি জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করেন এ পান চাষের কাজে। পান গাছের প্রয়োজনে তিনি বরজে সেচ দিয়ে থাকেন। অন্যান্য পরিচর্যা তিনি নিজেই করেন। তার পান চাষের জমির পরিমাণ ২০ শতক। তার পানের বরজ তৈরি করতে ১ লক্ষ টাকা খরচ হয়। রোপণের ৫-৬ মাস পর থেকে পান সংগ্রহ করা শুরু করেন। তিনি পান বিক্রি করে বছরে ৪ থেকে ৫ লক্ষ টাকা আয় করেন। অর্থাৎ পান বিক্রি করে প্রতি বছর তার খরচ খরচা বাদ দিয়ে ৩ থেকে ৪ লক্ষ টাকা আয় হয়। পান সংগ্রহ করে তিনি স্থানীয় বাজার ও ময়মনসিংহ শহরে নিয়ে বিক্রি করেন। পান চাষ করে জনাব চান মিয়া পরিবার পরিজন নিয়ে ভালোভাবেই জীবনযাপন করছেন।
গাছটা মনে করেন আমরা আরেকখান থেকে কাটতে আনি আরেকখানে লাগাই, একটা গাছের গুড়ির মধ্যে দুইটা করে লাগাই।
হুম। জি।
লাগাইলে যেমন এটা মনে হয় 3 মাসে 4 মাসে সেন হয়, সেন হইলে বাদে আবার জোবর টোবর দিলে শেষ হয়।
হুম হুম। এটা পরিচর্যা কি কি করতে হয় আপনার?
পরিচিত যে শলি লাগাইতে হয়, বানতে হয়,
প্রথমে আপনি জমিটা কিভাবে চাষ দিয়েছেন এবং এখানে?
এটা না কলের নাঙ্গল দিয়ে ছইছি, তারপরে মনে হয় যে মাপছি সুতা দেয়া, মাপার পরে আবার শলি লাগাইছি, শলি লাগালে পরে আবার লতলা কাটতে আনি আরেকটাতে লাগাইছি।
আচ্ছা। হুম। এটা সার মাটি দিতে হয়? সার কোন কি কি সার?
হ্যাঁ, সার দিতে হয়,
জৈব সার দিয়েছেন কি?
জৈব সার দিছি, গোবরের সার, লেদার সার।
নান্দাইল এলাকায় চান মিয়ার মতো অনেকেই পান চাষ করেন। তারা পান চাষ করেন খুব স্বাচ্ছন্দ্যে। এ ফসল চাষের খরচ খুবই কম, এ থেকে বেশি লাভবান হওয়া যায়। সেজন্য নান্দাইল উপজেলায় প্রায় ১০৪ হেক্টর জমিতে পানের আবাদ হচ্ছে বলে জানা যায়।
পান মানে প্রথম এই যে জমি চাষ করতে হয়, চাষ করে পানের চারা রোপণ করতে হয়। রোপণ করলে তখন আবার এটা তখন গেজাইলে তখন বেটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন লাগে, ক্ষেত্রে আগাছা মুক্ত রাখতে হবে পান চাষের। ছাউনিটা মনে হয় ওই চারা রোপণ করার আগে দিতে হয়।
আচ্ছা।
চারা রোপণ করার আগে ছাউনিটা না দিলে তো চারা জিতবে না। রোপণ করিয়া চারা ইয়া হলে তখন আবার এটারে মাটি কিসাইতে হইব, কিসাই চারারে রোপণ করে ইয়া করতে হবে, গেজাইতে হইব। গেজাইলে এটার আবার এই জৈব সার টার দিতে হয়, ইউরিয়া সার দেওয়ার লাগে, টিএসপি দিতে হয়, কীটনাশক ওষুধ দেওয়ান লাগে, দিলে ব্যবহার করলে তাহলে ওটা উৎপাদন হয়। আশ্বিন মাস হলো এটার সিজন, আশ্বিন কার্তিক। আশ্বিন কার্তিক মাসে লাগাইলে ফাল্গুন চৈত্র মাসে পান হবে। এক বছর চাষ করলে 15-20 বছর থাকে। শতাংশ না আনা 10 শতাংশ জায়গার মধ্যে 6 আনা পর পরে, 6 আনা পরে বছর কমসে কম মানে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম আছে, মানে খরচ আছে, মানে তার মধ্যে মনে হয় যে মোটামুটি প্রায় লাখ 1.5 লাখ টাকা খরচ হয়। এখন বর্তমানে এটাই সবচেয়ে লাভজনক, গৃহস্থীর মধ্যে এটাই সবচেয়ে লাভজনক। লত পচা আছে, ফুক আছে, এইগুলোই সবচেয়ে বেশি আক্রমণ করে আর কি। এইগুলো দমন থাকলেই পান চাষ ঠিক থাকে।
মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাগণ পান চাষের প্রযুক্তি কৃষকদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন। তারা কৃষকের পানের ক্ষেতে গিয়ে চাষ কৌশল ও অন্যান্য পরামর্শ প্রদান করেন। যে কোনো প্রয়োজনে পান চাষিরা তাদের পরামর্শ ও সহযোগিতা পেয়ে থাকেন। এলাকায় যেহেতু পানের আবাদ বেশ সফল হচ্ছে এবং কৃষকেরা লাভবান হচ্ছেন, সেহেতু এ ফসলের এলাকা বাড়ানোর জন্য কৃষি সম্প্রসারণ কর্মকর্তাগণ কাজ করে যাচ্ছেন। তাদের পরামর্শে বিজ্ঞানভিত্তিক পান চাষ বৃদ্ধি পাচ্ছে।
কাণ্ড পচা এবং পাতা পচা যদি হয় তাহলে আপনাদেরকে ওই যে আগে যে রাসায়নিক যে ওষুধ যেগুলো আমি এখন বলি না,
তাহলে কি করবো তুমি? জি জি
না,
এখন আপনাদেরকে পরামর্শ দেই জৈব বালাইনাশক যেগুলো আছে এগুলো, যেরকম ডিকু প্রাইমা, এটাতে পানের কাণ্ড পচা রোগ রোধ করে এবং পাতা পান পচা রোধ করে, এবং এটাতে আপনাদের খৈল এবং কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট ব্যবহার করাতে আগে যে পান উৎপাদন হইতো পানের যে সতেজ, এখনের পানের মানে এটা কি অনেক ব্যবধান না?
জি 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 জি
এখন একটা কি অনেকটা ভালো না?
জি ব্যবধান
ভালো। হ্যাঁ
বা অনেক আগে যেরকম ঢলে পড়া অনেক রোগ হইতো, মানে পানের পচা রোগটাই মানে বেশি আমি এসে
জি জি জি
হ্যাঁ, না
দেখতাম, কিন্তু এখন কি এটা আছে?
না নাই
না,
জৈব বালাইনাশক ব্যবহারের পরে এটা এখন
নাই নাই
নাই নাই।
বেশি নাই।
এইগুলো মানে আমাদের 1-1.5 লাখ টাকা করছে, মানে 2-2.5 লাখ 3 লাখ টাকা ইনকামই থাকে আমাদের এইগুলো করে।
2.5 লাখ থেকে 3 লাখ টাকা আপনাদের ইনকামই থাইকা যায়।
জি জি জি
হ্যাঁ, আগে কিন্তু এটা মানে হইতো না।
না,
না হয়তো না, আমরা
নিরাপদ পান উৎপাদনের যে কলা কৌশলগুলো আপনাদেরকে যে আমি পরামর্শ দিই, এতে আপনারা কি অনেক লাভবান।
জি আমরা লাভজনক।
লাভবান
হ্যাঁ, এবং পান উৎপাদনের বেলায়ও মানে আগের চেয়ে অনেক উৎপাদন হয় বেশি।
লাভবান।
জি।
উপজেলা কৃষি কর্মকর্তা নান্দাইল উপজেলায় পান চাষ প্রযুক্তি ও চাষ সম্পর্কিত ব্যবস্থাপনা কৌশল সবার মাঝে ছড়িয়ে দিচ্ছেন। প্রয়োজনে তাদের মাঠে গিয়ে বা অফিসে ডেকে প্রশিক্ষণ দিচ্ছেন। এতে এলাকায় পান চাষে কৃষকেরা আরও বেশি সফল হচ্ছেন।
ময়মনসিংহের নান্দাইল উপজেলার জাহাঙ্গীরপুর ইউনিয়নে অনেক দিন আগে থেকেই পান চাষ হয়ে আসতেছে এবং এখানে আমাদের নান্দাইলে প্রায় 104 হেক্টর মতো পান আবাদ হচ্ছে এবং আমাদের পানের বরজ আছে প্রায় 2000-এর উপরে। আমরা উপজেলা কৃষি অফিস থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের একটা প্রকল্পের মাধ্যমেও নিরাপদ পান উৎপাদন সম্প্রসারণ কর্মসূচির মাধ্যমে বেশ কিছু প্রদর্শনী বাস্তবায়ন করা হয়েছে। 2016 সাল থেকে পান রপ্তানিটা বন্ধ রয়েছে, যার কারণে এই কর্মসূচি নেওয়া হয়েছে যাতে নিরাপদ পান আমরা ইউরোপের বাজারে আবার প্রবেশ করাইতে পারি।
তারই আলোকে আমরা এই নান্দাইলে এই কর্মসূচির মাধ্যমে কৃষকদের নিরাপদ পান কীভাবে উৎপাদন করা যায় এ বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আমরা হাতে কলমে কিছু নির্দেশনা দিয়ে থাকি এবং আমাদের এই কার্যক্রম চলমান। এই নান্দাইলের পান ময়মনসিংহ সহ সারা দেশেই খ্যাতি রয়েছে এবং পানের যে ব্যবহার বিভিন্ন ধরনের রোগের উপশম থেকে শুরু করে অতিথি আপ্যায়নে পানের জুলি মেরা ভার, যার কারণে আমাদের নান্দাইলে পান চাষের দিকে অনেকেই আগ্রহ হচ্ছে এবং আমরা নিরাপদ পান উৎপাদনের দিকে বেশি গুরুত্ব দিচ্ছি। পানের মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া যাবে না, জৈব সার ব্যবহার করতে হবে, খোল, ভার্মিকম্পোস্ট এবং ডলুচুন এগুলো ব্যবহার করবেন। পানে যে কিছু রোগ হয় যেরকম পাতা পচা, কাণ্ড পচা, গোড়া পচা, এর জন্য কৃষকরা কেমিক্যাল ব্যবহার করে থাকে, যার কারণে ইউরোপের বাজারে এই পানগুলাতে এর রেসিডুয়াল ইফেক্ট থেকে যায়, যার কারণে এরা কিন্তু এটা আমাদের বাংলাদেশ থেকে আপাতত আমদানি বন্ধ রাখছে।
নিচ্ছে না,
যে এই কারণে আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি তো তারা যেন এই নিরাপদভাবে পান উৎপাদন করে। সেই সাথে আমাদের কৃষকরা অনেক সময় কাঁচা গোবর দিয়ে থাকে, যেখানে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া পাওয়া যায়। আমরা কৃষকদের পরামর্শ দিই যে কাঁচা গোবর না দিয়ে তারা যেন ভার্মি কম্পোস্টের মাধ্যমে কিছু মাধ্যমে যে সারটা হয় সেটাতে ডিকম্পোস্টের মাধ্যমে হয়। আর গোড়া বাঁচার জন্য আমরা যে কেমিক্যাল ইউজ করি সেটার বিকল্প হিসেবে আমরা ডিকো প্রাইমা নামক একটা জৈব বালাইনাশক শুরু হয়েছে, সেটা আমাদের এই প্রকল্পের মাধ্যমে প্লাস সম্প্রসারণ থেকে অনুমোদিত। এই ডিকো প্রাইমাটা দেশের অনেক জায়গাতে ব্যবহার হচ্ছে এবং যাতে এই গোড়া পচাটা কিন্তু অনেকাংশে দূর হয়েছে।
পান চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন, আরও অনেকের লাভবান হওয়ার সুযোগ রয়েছে। এ ফসল চাষে সংশ্লিষ্ট সকলে আরও বেশি মনোযোগী হয়ে দেশের অর্থনীতিকে এগিয়ে নেবেন, সেটাই প্রত্যাশা।